ময়মনসিংহের S S C H S C certificate change করা নিয়ে আজকের এই ভিডিও, কিভাবে চেঞ্জ করবেন এবং কিভাবে আপনি খুব সহজেই কোনো ভোগান্তি ছাড়া খুব দ্রুততার সাথে আপনার সার্টিফিকেটগুলো সংশোধন করতে পারবেন সেটার বিষয়ই আজকের এই ভিডিও। এবং আমি চেষ্টা করব এমনভাবে বোঝানোর জন্য যাতে আপনি এক ভিডিও দেখেই সম্পূর্ণ বিষয়টা খুব ক্লিয়ারলি বুঝতে পারেন, যাতে এদিক সেদিক দৌড়াদৌড়ি করতে না হয়। তাছাড়াও আপনার আমি দেখেছি যে শুধুমাত্র ইনফরমেশনের অভাবে অনেক মানুষ দালাল দিয়ে এই কাজগুলো করায় এবং সেখানে দেখা যাচ্ছে পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার টাকা তারা বিলিয়ে আসছেন। কিন্তু আপনি নিজে যদি ইনফরমেশনগুলো একটু সঠিকভাবে জানেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই ভোগান্তির সৃষ্টি হয় না। সো আপনার সার্টিফিকেটগুলো সংশোধন করতে কি করতে হবে? দেখুন, আপনার সার্টিফিকেটে আপনার নাম ভুল হতে পারে, আপনার বাবা মার নাম ভুল হতে পারে এবং আপনার জন্ম সাল ভুল হতে পারে। সো এই কয়টা জিনিস যদি আপনার ভুল হয় তাহলে যেটা আপনি করবেন সেটা হচ্ছে আপনার একটি অনলাইনে আবেদন করতে হবে। এবং অনলাইনে আবেদনের ক্ষেত্রে আপনার কি কি ডকুমেন্টস লাগবে সেটি হচ্ছে আপনার আইডি কার্ড, আপনার বাবা মার আইডি কার্ড এবং আপনার যেই সার্টিফিকেটগুলো রয়েছে সেই সার্টিফিকেটের ফটোকপিগুলো। তাছাড়াও আপনার আরও একটি ডকুমেন্ট লাগবে, সেটা হচ্ছে আপনার একটি হলফনামা লাগবে, যেটা তিনশো টাকার স্ট্যাম্পে আপনি হচ্ছে করাবেন। সেখানে উল্লেখ থাকতে হবে যে আপনার আসল নাম কি এবং ভুল হয়েছে কোন নাম, সেই নাম, এবং সেটাকে একটা নোটারি করতে হবে। আপনি এই কাজটি কোথা থেকে করতে পারবেন? এই কাজটি আপনি করতে পারবেন হচ্ছে আপনার পার্শ্ববর্তী যেখানে হচ্ছে টাইপিং করে, কোনো ফর্ম ফিল আপ করে, সেখানে যেই আপনি করতে পারবেন। সেই এই হলফনামাটা আপনারা তৈরি করে ফেলবেন। তৈরি করার তৈরি করে ফেলার পরে আপনার আরও একটি ডকুমেন্ট যেটা লাগবে সেটা হচ্ছে ফাইভ এর সার্টিফিকেট। আপনি যদি ফাইভে সমাপনী পরীক্ষা দিয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনার সেই সার্টিফিকেটটা সংশোধিত হতে হবে, মানে সেই সার্টিফিকেটে কোনো ভুল থাকা যাবে না। অর্থাৎ আপনার ফাইভের সার্টিফিকেটটা আগে সংশোধন করিয়ে নিতে হবে। কিভাবে করবেন? আমার ইউটিউব চ্যানেলে এই সংক্রান্ত ভিডিও রয়েছে, আপনি প্লেলিস্টে যান, প্লেলিস্টে যেয়ে ফ্রিতে কিভাবে করতে পারবেন সেটা দেখে নেন। এই ভিডিওতে বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তারপরে যে কাজটি করবেন সেটা হচ্ছে আপনি নিজে নিজে কখনোই হচ্ছে আবেদনটি করতে যাবেন না। আবেদনটি করার জন্য আপনার হচ্ছে পার্শ্ববর্তী যে কম্পিউটার দোকানে আবেদন করে সেখানে যেতে পারেন, অথবা সবচেয়ে বেটার হবে আপনি যদি আপনার প্রতিষ্ঠানে যান, মানে আপনার স্কুলে যান অথবা আপনার কলেজে যান, সেখান থেকে যে বলবেন যে আমার হচ্ছে নেম কারেকশনের জন্য একটি আবেদন করতে হবে, এই যাবতীয় ডকুমেন্টগুলো যা যেগুলো বললাম সেগুলো আপনি নিয়ে যাবেন, সেখানে যে তারা আপনাকে আবেদন করে দিবে এবং সেখান থেকেই পেমেন্ট করে দিবে তারা। এই ডকুমেন্টগুলো যেগুলো নিয়েছেন তারা স্ক্যান করে করে এগুলো আপলোড আপলোড দিবে এবং সঠিকটা যেটা সেই সঠিক নামটা লিখে দিবে, লিখে দিয়ে তারপরে হচ্ছে টাকা পেমেন্ট করে তারপরে হচ্ছে একটি অ্যাপ্রুভাল দরকার হয় যে বোর্ডে পাঠানোর জন্য প্রতিষ্ঠান থেকে, সেই অ্যাপ্রুভালটা তারা অন করে দিবে এবং আপনি নিজেও চেক করবেন যে এই অ্যাপ্রুভালটা অন করেছে কিনা। আমি নিজেও এইভাবে কাজটি করেছি। আমি সরাসরি আবেদনটা করেছি শিক্ষা প্রতিষ্ঠানে যেয়ে, নিজে নিজে করতে যাইনি, কারণ আপনি নিজে নিজে করতে গেলে যে কোনো একটা জায়গায় ভুল হয়ে যাবে এবং ভুল হয়ে গেলে আপনি এবং টাকা পেমেন্ট করে দিলে ভুল আবেদনের ক্ষেত্রে কিন্তু আপনি বুঝতেও পারবেন না যে ফাইল আটকা পড়ে আছে এবং কেন ডাকছে না কেন ডাকছে না, মাসের পর মাস শেষ হবে, টাকাও নষ্ট হবে। সো সঠিকভাবে করার জন্য অবশ্যই প্রতিষ্ঠানের কম্পিউটার অপারেটর দ্বারাই করানো উচিত। তারপরে যেটা হবে সেটা হচ্ছে আপনি যেই ভ্যালিড নাম্বারটা আবেদনে দিয়েছেন সেই নাম্বারে আপনার একটা মেসেজ আসবে যে আপনার আবেদনটি ফরওয়ার্ড করা হয়েছে বা আপনার আবেদনের ক্রমিক নাম্বার এত, ঠিক আছে, এবং আপনাকে জানিয়ে দেওয়া হবে। সো আপনি তারপরে দেখবেন যে এক সপ্তাহ পরে পরেই দেখবেন যে একটা নতুন মেসেজ এসেছে যে আপনার কাগজগুলো বা আপনার সার্টিফিকেটগুলো সংশোধন হয়েছে, আপনি ফ্রেশ কপির জন্য আবেদন করতে পারেন। আর যদি এটা না আসে তাহলে আসবে কোনটা, মিটিং। মিটিং কি জন্য আসবে? মিটিংটা আসে হচ্ছে আপনার কাগজে আপনার নামের অনেক বড় একটা মিস্টেক, মানে হচ্ছে আপনার নামে মিস্টেক করেছেন অনেক বড় একটা, বা আপনার বাবার নামের মিস্টেকটা একটু লার্জ। যেমন আপনার বাবা মার নামের ভুলটা এমন হচ্ছে বাবা মার নামের ভুলের মানে এক নাম থেকে অন্য নামে চলে গেছে। দেখা যায় যে নামের স্পেলিংয়ে ভুল থাকে অনেকের, কিন্তু এখানে আপনার নামই পুরোটা চেঞ্জ হয়ে গেছে। সেই ক্ষেত্রে মিটিং ডাকে। মিটিং ডাকলে আপনাকে বলে দিবে ডেট টাইম কখন যাবেন। আপনি সমস্ত কাগজপত্রগুলো যেগুলো বললাম এখন, এগুলো নিয়ে আপনি যার আপনার মার যদি হচ্ছে নাম ভুল থাকে আপনার মাকে নিয়ে যাবেন, আপনার বাবার যদি নাম ভুল থাকে তাহলে আপনার বাবাকে নিয়ে যাবেন, আর আপনার নাম ভুল থাকলে তো আপনি যাবেনই। সো সেখানে যেয়ে তারা বলবে, একটু কথাবার্তা বলবে, আপনার অরিজিনাল ডকুমেন্টগুলো একটু দেখবে, দেখার পরে আপনাকে বলে দিবে, আপনি চলে যাবেন। এবং আপনি যেই ফটোকপিগুলো নিয়ে গিয়েছিলেন এবং সাথে অরিজিনাল কপিগুলো নিয়ে গিয়েছিলেন, ফটোকপিগুলো তারা রেখে দিবে। রেখে দেওয়ার দুই তিন দিনের ভিতরে দেখবেন যে তারা সংশোধন করে বলবে যে ফ্রেশ কপির জন্য আবেদন করুন। সো আপনার সার্টিফিকেট কমপ্লিট হয়ে গিয়েছে, আপনি ফ্রেশ কপির জন্য আবেদন করে ফ্রেশ কপিগুলো নিয়ে আসবেন। এভাবেই করতে হয়। এখন আপনি যদি মনে করেন যে না আমি এইভাবে না ওইভাবে সেইভাবে, মানে হাবিজাবি করে করেন, সঠিক জায়গায় না যেয়ে আপনি যদি মনে করেন নিজে একটা আবেদন করে থাক করে ফেললেন, পরে হলো না, আবার কম্পিউটার দোকান থেকে একটা আবেদন করে ফেললেন, হলো না, এভাবে যদি করতে থাকেন তাহলে কিন্তু আপনার অনেক সময় লাগবে। আমি যেই প্রসেসটা বলেছি এই প্রসেসটা দ্বারা সবচেয়ে সহজভাবে সবচেয়ে দ্রুততার সাথে করা যায়। আশা করি আমি যা বলেছি সেগুলো আপনারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন এবং কোথাও যদি না বুঝতে পেরে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন।